পান, তাই তো? সব বুথে কেন্দ্রীয় বাহিনী, একশো শতাংশ বুথে, একশো শতাংশ বুথে ওয়েব ক্যামেরা। নিজের ভোট নিজে দেবেন, ভোট চুরি করতে গেলে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেবেন। চোরেদের এবারে দেখা যাবে না। আর যত গুন্ডা আছে, প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বাড়ি থেকে একটু কম বেরোবেন, বাড়ি থেকে বেরোবেন, ক্লাব খুলে রাখবেন, মোড়ে মোড়ে জমায়েত করবেন আর চুটকি মেরে বলবেন দেখে নেব। এবারে আর দেখে নেওয়া হবে না, এবারে ওসব হবে না, এবারে চোখে চোখ রেখে লড়াইটা আমরা করব, অধিকার আমরা প্রতিষ্ঠা করব। সন্দেশখালির বদলাটা নেবেন, ভুলে যাবেন না। চাকরি চুরি যিনি পর্দা ফাঁস করেছেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, বিচারপতি, পদত্যাগ করে তিনি মোদিজির পরিবারের নাম লিখিয়েছেন। সন্দেশখালী বসিরহাটে আমাদের মুখ, সাধারণ বাড়ির তফসিলি বাড়ির মহিলা রেখা, আপনিও রেখা। উনিশ তারিখে রেখাদের উপর অত্যাচারের বদলা শক্তি স্বরূপা দেবী শক্তি মা ভবানী বলে আপনারা নেবেন। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমরা কথা দিয়েছি, বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার করে টাকা দেব। ভজনলাল শর্মা রাজস্থানে দিচ্ছেন, আমরাও সাড়ে চারশো টাকার গ্যাস দেব। পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, চা বাগানের মালিকানা দেব, পিএফ এর টাকা আদায় করে দেব। চা বাগানের শ্রমিকদের বেতন সাড়ে তিনশো টাকা হবে, সাড়ে তিনশো টাকা হবে। আসাম যদি পারে আমরা কেন পারবো না? আমাদের অনেক, আমি এর আগে একবার এসেছিলাম কয়েক মাস আগে নাগরা কাটাতে। রাজেশ লাকড়াজি আপ কাহা হ্যায়?